হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখে যাবেন। আমি কি কি রান্না করলাম, কি কি দেখালাম। কেউ বলবেন না যে পিন পাওয়ার আশায় যে আমি শুরু করলাম, এই কথাটা কোনো আপু বলবেন না। শুরু করলাম, শুরু করে শেষ পর্যন্ত কিন্তু থাকেন না, পিন পাওয়ার আশায় কমেন্টস করে চলে যান আপুরা, এটা ঠিক না। যারা পিন পাওয়ার আশায় প্রথম শুরু করলাম এগুলো বলেন, আমি তাদেরকে মনে করব যে তারা আমার ভিডিও দেখে না। পিনের আশায় তাড়াহুড়ো করে প্রথম লাইক দিয়ে বলে যে প্রথম লাইক দিয়ে শুরু করলাম। আপুরা শুরু করে তারপর ভিডিওটা একটু দেখে তারপর কমেন্টস করে যাবেন, তাহলে আমি পিন করে দিব। পরবর্তীতে কমেন্টস করা লাগবে যে আপু এগুলো দেখে গেলাম, ঠিক আছে। সব আপুদেরকে আমি বলে দিলাম, যারা প্রথমে দৌড়াদৌড়ি করে চলে আসেন, প্রথম লাইকটা দিয়ে কমেন্টস করে শুরু করলাম এটা বলেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ভিডিও দেখে পরবর্তীতে আরেকটা রিভিউ দিয়ে যাবেন, কমেন্টস করে যাবেন। বুঝেছেন আপুরা? আর কেউ স্পাম কমেন্ট করবেন না, বলবেন না যে আমি সাব করে গেলাম, পাশে আছি, পাশে থাকবেন, এগুলো কেউ বলে যাবেন না। তো দেখেন আজকে আমি কি রান্না করতেছি। আমি আজকে গরুর মাংস রান্না করতেছি আলু দিয়ে। তা আমি হাতে মেখে বসিয়ে দিব। সব কিছু অ্যাড করে দিচ্ছি আমি, পেঁয়াজ, হলুদ, মরিচ, আদা, রসুন, জিরা, মশলা গুঁড়া যা আছে সব কিছু একসাথে দিয়ে তেল দিয়ে আমি এগুলো এখন মেখে নিছি। সাথে একটা টমেটো দিয়ে নিছি। এই যে আমি মাংসটা কষায় নিচ্ছি। কষানো হয়ে গেছে, দেখেন মাংসটা তেল ছেড়ে দিয়েছে। যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দিবেন। আর যে আপুরা আমার ভিডিও দেখবেন, আমি আপনাদের কমেন্টস পেলে চলে যাব আপনাদের ভিডিও দেখার জন্য, অপেক্ষায় থাকবেন। নতুন বন্ধুরা কেউ সাব করে চলে যাবেন, উঠিয়ে নেবেন না এবং চলে যাবেন না, বন্ধু করে কেউ চলে যাবেন না। ভিডিও দেখবেন সাথে থেকে, আমিও আপনাদের ভিডিও দেখব সাথে থেকে, এটাই নিয়ম। তো দেখেন আমার মাংসগুলো কষানো হয়ে গেছে। আমি বড় সাইজের একটা আলু দিছি। আমি আলু খাই, আলু খেতে আমার পছন্দ, তাই একটা আলু আমার সব সময় দেওয়া দেওয়া লাগে আমার জন্য। এই যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি, এখন বলক আসার অপেক্ষায় আছি।
আমি তেল কম খাই, মাংসের ভিতরে তেল থাকলে সেই তেল আমি উঠিয়ে ফেলে দিই। তারপর কোথা থেকে এত তেল উঠে জানি না। গরুর মাংসের তেল চর্বি খুবই ক্ষতিকারক। মাংসটা বলক এসে গেছে, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে আমার মাংস রান্না। এখন আমি তেলাপিয়া মাছ রান্না করব। মাছগুলো ভেজে নিচ্ছি। লাউ দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব। সবাই আমার রেসিপি দুইটা দেখে যাবেন, তারপর কমেন্টস করে যাবেন। আপনারা যেভাবে আমার ভিডিও দেখে যাবেন আমি সেইভাবে আপনাদের ভিডিও দেখে আসব। ভিডিও দেখে রিভিউ দিবেন, মানে ভিডিও দেখে কমেন্টস করে যাবেন। একটু হলেও ভিডিও দেখবেন, কমেন্টস করবেন, ওই কমেন্টসটা যাতে ভিডিওর ভিতরে থাকে। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন আমি লাউগুলো দিয়ে দিলাম। কিছু কিছু আপুরা ভিডিও না দেখে বলে ভিডিওটা দেখে নিলাম সুন্দর হয়েছে। লাউ কষানো হয়ে গেছে, আমি পানি দিয়ে দিলাম। এই গরমের ভিতর লাউ খেলে, লাউ দিয়ে ঝোল রান্না করলে শরীরটা একটু ভালো থাকে। দেখেন এইভাবে নাড়াচাড়া করতে আমার খুব ভালো লাগে, কিন্তু পাতলা কিছুতে রান্না করলে আমি নাড়তে পারি না, কড়াই পড়ে যায়। বলক এসে গেছে, এখন মাছগুলো দিয়ে দিব। টকবক টকবক করে বলক উঠে গেল। লাউটা কচি ছিল, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এই যে ভেজে রাখা মাছগুলো এখন দিয়ে দিচ্ছি। আপুরা, আমি যেদিন বড় ভিডিও দিব না সেই দিন আমি শর্ট ভিডিও দিব। আমার শর্ট ভিডিওগুলো তোমরা দেখে দিবা, আমিও তোমাদের বড় ভিডিও দেখে দিব। আমার শর্ট ভিডিওতে ভিউ কম, ভিডিও সার্চই কম, সেজন্য এখন শর্ট ভিডিও দেওয়া লাগতেছে। তো আমার লাউ দিয়ে তেলাপিয়া মাছ রান্না হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবসময় আমার ভিডিও দেখবেন, আমিও আপনাদের ভিডিও দেখে আসব। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।